হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি ও আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি কারণ কি বয়রা নাকি তোমার রাতে রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে হুম কি উম রাত এখন কয়টা বাসতেছে এখন টাইম কত হইছে বাসার মধ্যে গড়ি নাই চোকিটে খোলা গুড়িটা দেখ না এখন কয়টা বাসতেছে কিউ আর এটা আর তুই যে রাতের বেলা বাসায় আসছিস এখন じゃ আর এটা একটা কল দিছস তুমি আমাকে আমি যে কল দিছি কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিছি আমি কি জিজ্ঞেস করতেছ তুমি ও করে কি কাটতে যে কি রুম কতস কেন কি বলো তুই সত্যি করে বাসে আসছিস না বাইরে কারো কাছে গেছিস কেউ এটা বল তুমি পাগল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসায় আসছিস সারা ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাস কে কি শুরু করছস তুই কি ও কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ কে আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় ঘুরাইতেছ কথা বলার ইচ্ছা না থাকলে বলো এইসব ফ্যাসলাম গুলো করিও না উ লাগাইছো যে কিসের জন্য তারপর দিব একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়া দেবো আর কত ঘুমাবি কিউ উ কি এই স্যার তোর উঁ তোর ইয়ের ভিতর দিয়ে যে আমি মাথার মেয়েছি সেটা গরম করবি রাতের বেলা কয়টা কিসের জন্য এগুলো দেখার জন্য দিচ্ছে যে বাইরে বাইরে ঘুরবি তুই বন্ধুদের সাথে সারাদিন করবি বাসে আসি ঘুম যাবি ফোন দিলে ফোন রিসিভ করবি না কার সাথে আসো যে তুই তুই বাসে না বাইরে কোন কারোর কোনো বেড়ির সাথে এটা বলা লাগে আবার বলে উ ও এটাকে নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যে যেগুলোর সাথে ডং ডং এটা গেছো সোরা শিখেছিস তোকে ও বলে বলে কপাস কাটানোর জন্য গার্লফ্রেন্ড কে তুই কি সত্যি সত্যি রিলেশনে আছো সার 10টা বাইরে দেখতো তো নিজেরে দেখতো তুই আমারে যে অত্যাচার এটা করতেছস আবার বলে ও এসে মেজে সেটা খারাপ করিস না